উরে, এ বিশাল বড় তো, পাক্কা শোল একদম লাল
বড় বড় মাছ, বড় মাল, বড় মাছ।
লাল একদম।
হলুদ হয়ে গেছে।
নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা উঠে আজকের গরম ভাত তরকারি রান্না করে খাইয়ে নিয়েছি, নিয়ে এই ছাগলটা বাঁধতে এলাম, বাঁধেছি। এবার মাছ ধরবো দুটো, দেখি। আর সুস্মিতা ওদিকে ঘরের দিকে আছে, ঘরের দিকে গোছাচ্ছে। কালকের ওই জিনিসপত্র আনা হয়েছে সব আলো থালো পুড়ে দিয়েছে, ওইগুলো গোছাচ্ছে। আর আমরা দুই লোকে দেখি দুটো মাছ ধরে নেই, ওটা দেখতে থাকুন। আজকে শোল মাছ ধরেই ছাড়বো, দেখি কি হয়। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। কই দেখি এসো, জাল টাল নেই, বালতি কই? বালতিটা হাতে কিন্তু
গোটা মাঠ চাষ হয়ে গেছে, মুগ ডাল ছড়ানো হয়েও গেছে। ওইদিকে সবুজ দেখা যাচ্ছে, ওখানে কিছুটা জায়গা গরমের ধান চাষ হয়েছে।
একটু দুই এক পাটা জাল ফেলো, একটু ঘা দে নাও, তারপর চাপন। লুঙ্গিটা জাল তো ভালো কেমন পড়িনি, একটু ঘা দে, একটু ঘোলা মতন হলি তারপর শোল মাছ ধরা যাবে না, ধরা যাবে না।
ঘুপঘাপ মাছ উঠছে চারিধারে।
তুমি এদিক ওদিক করে জাল তুলে ঘা দে নাও, কোনো মাছ জাল এবার সেমনটা ভালো পুড়িয়েছে।
এবছর তো বড় শোল এখনো ধরা গেল না।
দেখেছি ঘিরে ঘিরে চাবি।
পরে পরে এবার নেমে যাই, দেখ বালতিটা এখানে থুয়ে নেই না।
হ্যাঁ,
মোটু মাছ লাভ দিচ্ছে, দেখো কি মাছ পুড়েছে, লাটা মাছ। বাবা রে, হ্যাঁ
একটু জল কমিয়েছে, আগে মাথা সাপড়ি জল ছিল।
ওরে বাবা,
তুমি একটু আসতে যাও, আমি আমি ওই ওই ধার ঘুরে ওই বাঁশের গোড়াটা ঘিরতে হবে, বুঝলে?
হ্যাঁ ওরে বাবা, শোল মাছ তো লাথি মেরে গেল।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
না না, এত দূরে জাল চাপা যাবে না, অনেক জল না, একদম কুলি উঠে যা, নয়তো জাল চাপা যাবে না। এত জলে জাল চাপা যাবে। কুলি দেবো একদম, কুল ঘা দে না, কুল ঘা দাও।
হ্যাঁ
ওরে মুঠি মাছ জালে খোলে ঘুরে গেছে।
জাল চেপে এসো, ওই সাথে জাল চেপে এসো। এই রে,
হ্যাঁ আমি চেপে দিচ্ছি, তুমি চাপো।
হ্যাঁ আমি চেপে যাচ্ছি তো।
জল না ঠিক পাবো।
হ্যাঁ ঠিক পাওয়া যাচ্ছে না,
হ্যাঁ আর
বড় শোল।
হ্যাঁ শোল মাছ ঠিক না,
ঠিক ভিতরে হবে।
জালে মুঠি মাছ ভর্তি গিয়ে টানা দিলাম না,
ছেড়ে দাও, ছেড়ে জল ছেড়ে দাও, শুয়ে দেবে।
দাঁড়া আমি ধুয়ে দিচ্ছি, তা ছেড়ে দাও ছেড়ে দাও কিন্তু মুঠি মাছ তো জোর জাল ধরো, ওদের জাল নামো গে, নামো।
হুম আমি ছেড়ে দিই।
জাল তোমার দিকে তুমি ছাড়ো, আমার দিকে আমি ছাড়িয়ে দেবো, যাও নামো। কি এখনো নামো নি? উড়িয়ে
কি মাছ?
সে কাঁড়ি এই বাঁশের খোলে,
এই বাঁশের নিচে জল না নামলে মাছ তোলা মুশকিল।
বাবা যেমন ফুলই আর তেমনি এর খোলে উড়ে পেরে খাকরি
সাবধান।
মাছ একটা এখানে মুখ তুলে দিল, ফলই মাছ
খোলে মা।
তুলে দে আমি, কিন্তু ধরাই তো আছে আছে তো, ভালো করে চেপে দাও,
হ্যাঁ হ্যাঁ
বড়,
হ্যাঁ ছোটো সাইজ মাল।
ভালো করে চাপ, ভালো করে চাপ।
হ্যাঁ ওই দিকেই গেছে, ওই দিকেই গেছে।
হুম
হ্যাঁ আমি ছেড়ে দিই ভালো, আমি আমার চেপে যাচ্ছে না।
ভালো করে কানা না চাপলে বলে বেরিয়ে যাবে।
শোল পাতা, এই শোল পাতা তখন মারা যায়নি।
কই
আমার পায়ে ঠিক আছে কিন্তু শোল মাছ।
তোমার পায়ে ঠিক আছে, আমার পায়ে এখনো ঠিকই পারিনি। যাক কোন জায়গায় আছে।
দুই ধরতাম। এই আছে মনে হচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আছে আমি ঠিকই হ্যাঁ
মা ডুব দিয়েছে মানে খবর আছে। ধরেছ?
তুই আবার ছেড়ে গেল রে।
জাল চেপে দাও, চেপে দাও, চারখানা চেপে দাও ভালো করে। ধরেছ?
ধরেছি ধরেছি, হ্যাঁ ওরে ধরেছি, কাদায় দেবো তোর, ওরে ধরেছি,
ধরেছ? জাল সহ তোলো। কত বড়, কত বড়!
এই বড় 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 মাছ, বড় মাল, বড় মাছ।
উরে, এ বিশাল বড় তো।
হ্যাঁ
কাদা জাল তোলো, এ জাল টেনে তুলতে পারতি না।
জাল তোলো, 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 জাল টেনে তোলো।
থামো থামো, দেখি আমাকে শরীরটা দেখে দেখি।
না না, শোল তোমার কাছে না, মার কাছ থাক।
দাঁড়া দাঁড়া, তুমি জাল তুলে দাও, জাল তুলে
না না, মার কাছ থাক শোল মাছ, তুমি জালটা তোলো।
দাঁড়া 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 দাঁড়া, বলো না ঠিক আছে শোল।
জাল তোলো, জাল তোলো।
জাল জালের খোলে কিন্তু এখনো মাছ দিয়েছে।
ও থাকবে, ও শোল মাছটা ধরা হয়ে গেছে।
ও থাইকে দেখ, এইটা আগে ডাঙায় তুলি, ইয়ে হাতটা ছাড়ি যাবে।
বড়।
এই যে
কেজি খানিক সাত আটশো হবে।
পরে আবার দেখবো কেন এর বের করতে গেলে ছাড়ি যাবে হাতে, তাই না বলা?
এই শালা, এই মোটাটা টেংরা ধরেছি এইরকম।
ধরো ধরো ধরো, হ্যাঁ উমা
এই হাজি
ও টেংরা সাইজও সেই,
ধরিস, উমা ধরিস, ধরিস।
মাছ,
হ্যাঁ ও টেরা শুদ্ধ, উমা টেনে তোলো, উমা তোলো।
ওইভাবে টেনে তুলো আনো।
পরে আবার দেখতেছি
শোল উঠে আসছে,
আজকে শোল ধরেই তুলবো, বললাম না আমি আজকে শোল মাছ ধরেই ছাড়বো।
ট্যাংরা মাছ আমি ধরে নিচ্ছি।
জাল ঠিক ধরো।
হুম
ওইভাবে নিয়ে একদম ডাঙায় চলে এসো।
হ্যাঁ সে তো হয়েছো,
ধরো এই জালটা ধরে।
হ্যাঁ ধরিস তো।
আচ্ছা আমি এদিকে জালটা ধরে নি। বললাম না শোল মাছ আমার ঠিক আছে পায়।
আমার পায়ে যেই ঠিক আছে, আর আমি সেই উনি পা দিয়ে দবিয়ে।
হ্যাঁ ট্যাংরাও এরকম সাইজের ট্যাংরা।
ওটো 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 ওটো, জাল বাঁধবে তো বলেই তো তোমার উঠতে পারছি।
তাহলে এখানে জাল বাঁধবে বলো।
এই জাল বাঁধতেছে, বাসা বাঁধতেছে।
হুম
হ্যাঁ দাঁড়াও, আমি আগে উঠে
ওকে নাও। হুম এই জালটা ধরো, এই জালটা ধরো।
এই তো শোল, পাক্কা শোল একদম লাল হলুদ হয়ে গেছে, একদম সেই লেভেলের শোল আছে।
লাল একদম। এক সুস্মিতার বড় হাঁড়ি আনতে বলো, বড় হাঁড়িটা
দেখে
এদিকে ট্যাংরার সাইজও সেরকম,
দরকার।
দেখে
আচ্ছা জালের ভিতর থেকে বের কর,
এবার ট্যাংরাটা বের করি।
ট্যাংরারও সাইজ সেরকম।
কিন্তু এই বালতিতে হবে না তো, বড় হাঁড়ি লাগবে তো। একটা ছোট ট্যাংরাও পড়েছে।
এই যে ছোট ট্যাংরাও আছে।
এই
শোল কিন্তু লাভ দেবে।
না না, আর লাভ যাবে করে। এই যে
জলের থেকে তোলা এই মাছ।
বালতি নিয়ে আস।
বড় হাঁড়িটা একটু
কি হলো ট্যাট
কাঁটা ভাঙিয়ে দাও, দাও তো দাও। আর একটা ছোট ট্যাংরা মাছ আছে ওটা। এক কাজ করি বুঝলে,
হুম,
আর ধরতে হবে না।
আর মারতে হবে না।
আরে ঠান্ডা জলে না, ঠান্ডা।
আবার হয়তো জাল চাপা দিল, সে কথা না, কিন্তু এক
ঠান্ডা জলে, জলেও ঠান্ডা, আর মাছ হয়ে গেছে, আর বেকার আর থেকে লাভ।
হ্যাঁ
বলতেছি এই জালটা ছেঁড়া তুলতে হবে জানো।
এ শোল মাছটা কিন্তু চলে যাবে, ধরো।
না না আমি শোল মাছ হাঁটা চান করি, বড় মাছ হয়ে গেছে যখন আর একসঙ্গে মেলা মাছ ভাল লাগে না।
না গো, এক পিস করে খাবো তাও শান্তি আছে।
আবার যখন খাওয়ার ইচ্ছা হবে তখন আবার ধরবো। পুকুরের মাছ তো একসঙ্গে বেশি মেরে লাভ।
এবছরে এই প্রথম বড় শোল ধরা পড়লো পুকুরে।
এই এই বালতিতে
হ্যাঁ, আজকেরই প্রথম বড়
হ্যাঁ, তা প্রায় কেজির কাছাকাছি, এক কেজি হয়ে যাবে, এক কেজি হয়ে যাবে আমার।
আজকে হয়ে যাবে। হুম, তাহলে বলে তুই এই দাঁত টাকায় ওঠো।
তাহলে আবার লাভ মারলে আবার আর একসঙ্গে।
না না লামাতি দিচ্ছি তো।
কি ও লাভ মারলে আর ধরা যাবে নাকি এখন?
হ্যালো হ্যালো, আমি জাল ধুয়ে দিচ্ছি, আমি জাল ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ দাও, তুমি জাল ধুয়ে দাও।
দেখ
হ্যাঁ চান করি ওঠ।
পুকুর পুকুর চান করা যাবে না।
লাভ যাবে, তাড়াতাড়ি করতেছি।
মাছটা এখানে রাখ,
এখানে কোথায় পুড়ে গেল
এইখানে রাখতো। সে বালতি থেকে লাফ দিয়ে উঠে গেল।
বালতিতে, বালতিতে থাকতে না
আমাদের আবার বালি আসছে আজকে সকাল থেকে, গোপাল ভ্যানে করে বালি নিয়ে আসছে। এখানে বেশ কিছু কাজ হচ্ছে। এদিকে আমাদের যে কিচেন আছে, এটা মাটির ছিল, এটা ভেতরে রাব ঢালাই করে নেট সিমেন্ট করা হবে।
হয় না।
আর এই যে অংশটা, সাইডটা ভিত গেঁথে দেওয়া হচ্ছে। গতবারে কাজ করতে করতে বর্ষার সময় ওরা চলে গেছিল বলে আর কাজটা করা যায়নি। তো এবার ওরা কাজ সেরে বাড়ি এসেছে, এখন এই কাজগুলো হচ্ছে। এদিকে বালি এখানে এসেছে। আর এই অংশটা মাটি ছিল, এই অংশটাও কিন্তু ঢালাই করে দেওয়া হয়েছে। এদিক দিয়ে বর্ষার সময় জল আসবে, এখানে একটা ছোট্ট ম্যানহোল মতো করা হয়েছে, এখান দিয়ে পাইপ তলা দিয়ে চলে গেছে, বাইরে চলে যাবে। আর এখানে জেনারেল যে টয়লেটটা করার কথা বলেছিলাম সেটা কিন্তু হয়ে গেছে। হয়ে গেছে বলতে এখনো কাজ চলছে। কালু, প্যান্টটাকে সরিয়ে দিয়েছো আর একটু?
হ্যাঁ,
ঠিক আছে, এই একদম ঠিকঠাক আছে, এই তো একদম ঠিকঠাক আছে, ঠিক আছে করো।
হলুদ গুঁড়ো, লাল ঝালে
আজকে একদম নেট করে বেরিয়ে আসবে না?
একদম কমপ্লিট হয়ে যাচ্ছে,
দুটো সাবান
হ্যাঁ একদম ওকে।
হয়ে গেছে নেট চাপ।
আচ্ছা, আর কালকে সেই ওই পাল্লা ঝোলানোর জন্য যেটা আনার ওটা এনেছিলে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, উপরে একটা ছাউনি হবে, এখানে ঢাল করে গাঁথনি করা আছে। এখানে সব নাচ গান করার জন্য যারা আসেন বা এখানে যে লোকজন থাকে আমাদের রুম সার্ভিসের, তো তাদের টয়লেট করার খুব অসুবিধা হয়, ওই জন্য এখানে এটা করা হলো।
বালতিতে পড়ে যাচ্ছে বারবার। মাছের খবর শুনে ছুটে চলে,
সারা পাড়া হয়ে গেছে।
সারা পাড়া হয়ে গেল।
বড় হাঁড়ি নিয়ে ডাক দিচ্ছিল, আমি ভাবলাম বেরোই, তার মধ্যে বাবাকে বলে কি না হাঁড়ি নিয়ে যেতে হবে না, মাছ নিয়ে আসতেছে।
মাছটা দেখো, মাছটা দেখাবো।
আমি একটু বাড়ির দিকে কাজ করছিলাম, তো এত তাড়াতাড়ি তুই এত তাড়াতাড়ি ও সত্যি সেই মা কবে থেকে বলছে যে শোল মাছ ধরবো ধরবো ধরবো, এ কদিন মিস হয়ে যায়, ছোটখাটোর উপর দিয়ে হয়, তা আজ আর মিস না।
দূরে তুলেছি
বাহ, এ তো বেশি সময় লাগেনি, আমি ভাবছি এই কাজটা সেরে যাবো, তার মধ্যে তুমি হয়ে গেছে, তো ভালোই হয়েছে।
না, আমি বলেই না মেলাম না, বেশ সময় লাগেনি।
চল দেখছি মাছগুলো আর আছে
কি পুকুরে আর নি
একটাই মাছ সবে ধরা পড়লো বড়, এমনি ছোটখাটো খাওয়া হয়েছে।
ছোটখাটো আসামি ধরা পড়ছে, কিন্তু বড় আসামি ধরা অত সোজা না, এক কেজি হয়ে যাবে।
এটা কতটা হবে মা? অনেক বড় না?
কি জানি পুকুরের ধারে,
মুখে হাত দাও, এই পুকুরে যাবে কোনে?
না না পুকুরের ধারে হাত দিয়ে রাখেছি।
ও মধু মধু এরা আসছে দেখি, আমি একটু দেখবো। আর দশ মিনিট পরে যাবো।
এই যে গোপালবাবু ভ্যানে করে সিমেন্ট বালি সকালবেলা থেকে নিয়ে আসছে, এর আগে দুটি দিয়ে গেছে, এটা থার্ড ট্রিপ।
হ্যাঁ বলো। হ্যাঁ তুমি দেওয়া বন্ধ রাখতে পারতি।
ভাটা হয়ে গেল। একটু আগে দেখছিলাম রাস্তার গোড়াতে জল ছিল, দেখতে দেখতে ভাটা হয়ে গেল। এখনো জল আছে চরে, হালকা জল, ভাটা নেমে যাচ্ছে। দুপুরে রান্না খাওয়া হয়ে গেল, আর এখন একটু সুস্মিতা রেস্ট নিচ্ছে, মা বাগানের দিকে, আর আমি একটু হাঁটাহাঁটি করছি। একটু পরে আবার এক জায়গাতে বেরোবো, তো এখন একটু হাঁটতে হাঁটতে যাব আমাদের বড় পুকুরের দিকে। বাইরে থেকে দূরের থেকে দেখি বড় পুকুরের দিকে কতটা কি জল কমলো, কি অবস্থা। কাছে যাওয়া খুব একটা হয় না, তো এখন হাঁটতে হাঁটতে পুকুরের দিকে যাব। ও মা, কি করছে
ওই তো
এখানে? এগুলো কি মাদা দেওয়া? এগুলো
ঢেঁড়স
এ সব ভেন্ডি এক সারি?
হ্যাঁ, না না দু সারি, ওই এক সারি ওই বেরিয়েছে আর এক সারি এখনো বেরিয়েনি, মানে দুদিন পরে দিছি না এটা।
কই ও তো এক সারি। ও ও আর এখানে কিছু দেবে না?
এখানে আর এখন আর কি দেবো, গোড়া তো ধনে পাতা দেবো আর ওই শসার দানা হাটের তাই নিয়ে আর কটা দিতে হবে। ও গাছ তো মরে যাচ্ছে আর পোকা লেগে গিয়ে। হ্যাঁ হ্যাঁ
দুপুরবেলা করে গরম পড়ছে, আর বিকাল হয়ে গেলে ঠান্ডা, রাত্রে ভালোই ঠান্ডা দিচ্ছে। আবার দুপুরবেলা ফ্যান চালালাম।
বলতে গেলে কই টমেটো ওই কটা গাছ ওই কটা না, ওইখানতে নে আর ওই মাথা অব্দি ওই কানা দিয়ে ওই টমেটো গাছ সব।
কই এখানে টমেটো গাছ? হ্যাঁ তো টমেটো হয়েছে তো। টমেটো ইয়ে টমেটো তোমার পাকতে পাকতে বাজারে তখন আর টমেটো বিক্রি হবে না, বুঝলে মা?
তা না হোক না, এ প্রচুর ও সব টমেটো ওদিকে ওই মাথা অব্দি ওই মাথা অব্দি।
ও ওই ওই ধারে তো ওই লাইনটাও টমেটো। আর এখানে পুঁই শাক, এখানে এই পুঁই চারা এ কবে ওইখান থেকে তুলে এনে লাগিয়েছো?
হ্যাঁ
তো কই এ তো সেইভাবে বড় হবে কবে?
বড় হবে না। এই দেখ, এই এই দেখ ঝিঙের মাথা দিয়েছি তাতে ইঁদুর লেগেছে, দেখ এক্ষুনি ইঁদুর লেগেছে।
ইঁদুরের অত্যাচারে তো বাগান করা যাবে না।
এই দেখ খাদ উঠে গেছে, ইঁদুরের গর্ত তো উঠে গেছে না।
হ্যাঁ এই তো,
কালকের মাথা দিয়েছে আজকে দেখ।
এই বিট খাওয়ার মতো হয়েছে।
না না ছাগল কার দি শয়তান নাই। এ সে এ মাথা মাথা করতেস তো।
হ্যাঁ, আগে একটা ঢুকো লাইন ছাড়িয়ে দেখে
এ মাথা মাথা হ্যাঁ
ঠান্ডা ঘুরে না।
অথচ দুপুরবেলা ফ্যান চালালাম,
আমাকে
হ্যাঁ,
দুপুরে ফ্যান চালালাম।
আর এখন সন্ধ্যাবেলা ঠান্ডা।
হ্যাঁ, ওধার থেকে এই কসমসগুলো অত ভালো দেখা যায় না, কিন্তু মাঠে নামলে ফুলগুলোর সৌন্দর্যটা পরিষ্কার বোঝা যায়। এই দিকটা বেশি ফুটেছে, ওদিকটা অতটা ফোটেনি। বড় পুকুরে এখন জল, প্রচুর জল, পুরো মাঠের কানায় কানায় জল। বৈশাখ মাস এলে মোটামুটি জল অনেকটা কমে যাবে। গত বছর পুকুরটা ছিঁচবো ছিঁচবো করে বৈশাখ মাসেই এমন একটা ভরনা দিয়ে দিল, পুরো মাঠের জল আর পুকুরের জল এক হয়ে গেল। যদিও পরে সেই পুকুর শুকনো হলো, জল নামলো মাঠের জল, কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে গেছে। মাছ অর্ধেক পেলাম, অর্ধেক পেলাম না, অর্ধেকের বেশি চলে গেছিল। তো এবছর আশা আছে যে আর সেই সুযোগটা দেব না। বৈশাখ মাসেই পুকুর মোটামুটি সময় থাকতে ছেঁচে ফেলবো। আর এই পুকুরটা যে উদ্দেশ্য নিয়ে নেওয়া হয় প্রত্যেক বছর, সেই উদ্দেশ্য খুব একটা সফল হয় না। তো এবছরটা নিয়েছি, আগামী বছর থেকে আর নেওয়ার ইচ্ছা নেই, কারণ যে টাকাতে নিই সেই টাকার মাছ গত বছর তো বিক্রি করতে পারিনি। আর এবছর যে একটা দীর্ঘ সময় ধরে মাছ ধরে বাড়িতে খাওয়া দাওয়া হবে সেটাও কিন্তু করা যায় না, কারণ এখানে মাছ ধরাটা খুব টাফ, বন জঙ্গল হয়ে থাকে পুকুরটাতে। আর এই পুকুরটা কিন্তু কানুদাদের, কাকা জ্যাঠাদের পুকুর, কানুদাদেরই ছিল, এখন ভাগ বাটোয়ারা হয়ে গেছে। কানুদার ছোট কাকার পুকুর এটা, তো ওনার কাছ থেকেই লিজ নেওয়া হয়। আর উনি কখনো এই পুকুরে আসেন না, কাউকে না কাউকে লিজ দিয়ে দেয়। তো আমি এখানে আসার পরে আমি নিই। এর ভেতরে সারাদিন বক, ওই ডাক পাখি ছোট ছোট মাছ ধরে খায়, পানকৌড়ি, এরাই মোটামুটি সারাদিন দায়িত্বে থাকে এখানে। আর রাত্রে তো এই জঙ্গলের মধ্যে প্রচুর ডাক পাখি ডাকে। ওই দেখুন ডাক পাখি উড়ে গেল, ওই আর একটু পরেই এখানে ডাকা শুরু করবে একসঙ্গে অনেকগুলো। আগে ধান কাটার পরে বিচালি বেঁধে ধান ঝাড়াই হতো, তখন বিচালিগুলো কাজে লাগতো। আর এখন এই যে এগুলো মানে ভুসি টাইপের খড় হয়েছে। একটা সময়ে যখন ওই মোটা ধানের চাষ করা হতো, অনেক লম্বা লম্বা হতো ধানগুলো, সেগুলো মাঝ বরাবর কেটে ছোট ছোট বিচালি বেঁধে নিয়ে আসা হতো, বাড়িতে ধরাটে ফেলে ঝাড়াই করা হতো। আর তার নিচের অংশের একটা প্লেন খড় থাকতো, যেগুলো বড় বড় বোঝা বেঁধে বাড়িতে নিয়ে আসা হতো এবং ওগুলো ভালো করে ছেনে শক্ত ডাঁটিগুলোকে দিয়ে ওই নুচি বলা হতো, ছোট ছোট তাড়ি বাঁধা, আর ওগুলো দিয়ে ঘর ছাওয়া হতো, যেগুলো অনেক দিন ধরে সেই ছাউনিটা থাকতো। কিন্তু এখন সেই ধানেরা চাষ হয় না, আর ওই নুচি বাঁধা ওটা আর হয় না। আর গরু দিয়ে ওই যে আগার যে ধান কাটা হতো, সেই ধানগুলোকে গরু দিয়ে সব বিচালি খুলে দিয়ে আর মলম দেওয়া হতো, তাতে এই ধরনের পল বের হতো। কিন্তু এখন আর গরু দিয়েও মলম দেওয়া হয় না, গরু দিয়েও আর লাঙলও চষা হয় না, একদম উঠে যাওয়ার মতো হয়েছে। তো এখন মেশিনে ধান ঝাড়াই হচ্ছে, একদম অটোমেটিক মেশিন, যাতে ধান কাটার পরে ওতে দিয়ে দিলে পুরো ধানটা বের হয়ে যাচ্ছে আর এই পল হয়ে বেরিয়ে যাচ্ছে। তো এই পলগুলো বেশিরভাগ ক্ষেত্রেই কোনো কাজে লাগে না। মাঠে দেখলাম মানে অসংখ্য এরকম পলের গাদা, যারা ওই আগুন ধরিয়ে পুড়িয়ে দিচ্ছে, ছাই করে ওই মাঠে সার হবে। আবার কেউ কেউ ওগুলোকে রেখে একটু বাড়িতে নিয়ে গিয়ে পচিয়ে সেটা পরবর্তী বছরে ওই আলু চাষ বা বাগানে অন্যান্য কাজে লাগাচ্ছেন। ছাগল তুলতে হবে নাকি?
ছাগল নিয়ে যাই, ঠান্ডা পড়েছে।
হ্যাঁ। এদিকে এই যে জেনারেল টয়লেটটা তো তৈরি করা হলো, এখন পেছন দিকে একটা বড় অংশ প্লাস্টার করতে হবে। ওরা এসছে, এখন ওদের দিয়েই প্লাস্টার করাবো। তবে এই মুহূর্তে না, ফেব্রুয়ারি মাসটা শেষ হলে গেস্টের চাপটা একটু কমলে তারপরেই পেছনের দিকে প্লাস্টারটা ধরবো। এদিকে গত বছর ইচ্ছে ছিল প্লাস্টার করার, কিন্তু আগে আগে বৃষ্টি নেমে গেল, যে কারণে আর হয়নি। কিন্তু এবছরে এই পুরো অংশটা পেছন দিকের প্লাস্টার করে আর রং করব ইচ্ছে আছে। এখন দেখা যাক কতদূর কি করতে পারি।
একটু বাজারের দিকে যাই, একটু চাটা খেয়ে আসি। বাড়িতেও চা হয়, কিন্তু আমার একটু বাজারে বন্ধু বান্ধবের সঙ্গে একটু গল্প গুজব করতে হয়।
হুম হুম, তোমার ওই দুধ চা খাওয়ার জন্য তুমি যাচ্ছ। আরে এই কুটোটা নিয়ে যাও।
বন্ধু বান্ধবের সঙ্গে না দেখা করলে দাদা কতদিন ভালো থাকে না।
না থাকতে পারবে না। তোমার এই ছাগলটা এত সব গাল খাইয়ে গেছে,
কি জানি ছাগল বড় গায়ে লাগলে দিতে তো
গায়ে মাংস নি। আর এই তো চাষ হয়ে যাচ্ছে, আর কোথায় বাঁধবা কোথায় খাওয়াবা। এটা কটা পুলি পিঠে বাড়ি দুটো বাচ্চা দিয়েছে, তাই আমরা সে কালকে ঘুরে এলাম, তা সে হচ্ছে পুরোটা করতে পারিনি, আবার আজকের করেছি, করে এই গরম গরম কুটোয় পড়েছি।
ওই কটা কালটা তুই আমার
তাতে দিতে কত লোকের খাওয়া হলো।
খুঁজে পাওয়া হলো।
হবে যারা আছে সবাই, আরো যে যা আসে আমার তো সবাই দিতে।
বসলাম দেখি যাবো কেন বুঝলে,
হ্যাঁ হ্যাঁ,
বসে না বসে মানে বসে
এই হাত ধরা উঠতে পারবা না?
তাহলে বলো বলা থাকলে ধান করতে।
হুম, ছাগল পাগল তো তোলা হয়ে গেলে মুরগির ঘরটা দরজা দিয়ে তালি হয়। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।